পৃথিবীতে দুইটি পাপ রয়েছে, একটি হচ্ছে শিরিক আর একটি হচ্ছে বিদাত। শিরিক করলে আল্লাহকে অসম্মান করা হয়, শিরিক করলে আল্লাহকে অসম্মান করা হয়, বিদাত করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করা হয়। শিরিক কাকে বলে? আল্লাহর যে ক্ষমতা আছে, সংক্ষেপে আপনাকে বলছি, অন্তত আপনাকে বুঝার জন্য বলছি, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা আর অন্য কারো মধ্যে আছে, এই আকীদা রাখার নাম হচ্ছে শিরিক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতার যদি অন্য কারো আছে, এটা আকীদা রাখার নামই হচ্ছে শিরিক। বিদাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেননি সেটাকে আমল মনে করে করার নাম হচ্ছে বিদাত। অন্তত এই সংক্ষেপে রেডিমেড এটা তর্জমা আপনাদেরকে বললাম, রেডিমেড ভাবে শিরিক আর বেদাত অন্তত যেন আপনারা বুঝে থাকেন। শিরিক কত ভয়ানক পাপ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বলছেন, মাল মুজবাতানে, দুইটি অবদারি বিষয় আপনাকে আমাকে বলুন তো আল্লাহ নবী, দুইটি বিষয় বলুন, যেই দুইটি বিষয় ঘটবেই ঘটবে, তার ব্যতিক্রম কিছু নেই, এমন দুটি বিষয় আমাকে বলুন তো। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, মাম্মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ, যেই লোকটা শিরিক না করা অবস্থায় মারা যাবে সে জান্নাতে যাবেই। ওয়া মাতা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালান নার, যেই লোকটা শিরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে যাবেই। আল্লাহর নবী দুটি বিষয় বলুন যেই দুটি ঘটবেই, একদম হবেই হবে, বলুন তো। তখন আল্লাহ নবী বলছেন, শিরিক করে যদি কোনো মানুষ মারা যায় তাহলে জাহান্নামে যাবে, শিরিক না করা অবস্থায় যদি কোনো মানুষ মারা যায় তাহলে সে জান্নাতে যাবেই। মানে আপনাকে যদি সংক্ষেপে বলা যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা অনুযায়ী, শিরিক করে কোনো মানুষ যদি মারা যায় তাহলে কিয়ামতের মাঠে কোনো মায়ের বেটার ক্ষমতা নেই তাকে জান্নাতে নিয়ে যাওয়ার। এই এই হাদিস এটা প্রমাণ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উম্মতের জন্য সাফাত করবে যে আল্লাহ, আমার এই উম্মতগুলো ছোট ছোট পাপের কারণে এরা জাহান্নামে চলে যাচ্ছে, ছোট ছোট পাপের কারণে এরা জাহান্নামে চলে যাচ্ছে, কিন্তু শিরিক করে যদি কোনো ব্যক্তি মারা যায় এর জন্য কিয়ামত মাঠে কোনো সুপারিশ নেই। এত জঘন্য পাপ, অথচ মুরব্বী সাহেব আপনি এখনো শিরিক সম্পর্কে জানেন না, শিরিক কি জিনিস। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাখালাল জান্নাতা রাজুলিন ফি দুবাবি ওয়া দাখালান নারা রাজুলিন ফি দুবাবি। দুইটি লোকের কথা তোমাদেরকে বলি, বানি ইসরাইলের দুইটি লোক, এই দুইটি লোক একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তা যেতে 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 হঠাৎ করে এক মূর্তি পূজক, যারা মূর্তি পূজা করছিল, এরা ওই দুইজন লোককে আটকালো, তাদের পথকে অবরোধ করলো। পথকে অবরোধ করে বলছে, আমাদের দেবদেবীর নামে কিছু আপনাকে দিতে হবে।
তখন ওই একজন ব্যক্তি বলল, জি না, আমার কাছে কিছুই নেই। তখন বললো, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা মাছি তো মেরে দিতে পারবেন। তখন ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা ওয়াজ স্বীকার করলো, মাছি মেরে দিল না, তার জন্য ওই লোকটাকে হত্যা করা হলো। আল্লাহ নবী বলছেন এই লোকটা জান্নাতে চলে গেল। আরেকটি লোকের কাছে বলা হলো তুমি কিছু দাও, ও বলছে আমার কাছে কিছু নেই, তাহলে একটা অন্তত মাছি মেরে দাও। তখন ওই ব্যক্তি একটা মাছি মেরে দিয়ে দিল। আল্লাহ নবী বলছেন এই লোকটা জাহান্নামে গেল, এই লোকটাকে ছেড়ে দিল, এই লোকটা জাহান্নামে চলে গেল। সামান্য একটি মাছি দেওয়ার কারণে লোকটি যদি জাহান্নামী হয়ে যেতে পারে, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাদেরকে দশটি ওসিয়ত করলেন, বিয়াশির কালিমাতিন দশটি কথা বললেন। শুনুন, দশটি কথা আল্লাহ নবী আমাদেরকে বললেন, তার একটা কথা ছিল লা তুশরিক বিল্লাহি শাইয়্যা ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। এই মা শোনো, খবরদার তোমাকে বলছে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। যদি তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, যদি তোমাকে হত্যা করে দেওয়া হয়, এরপরও তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। দেখেন কত পাওয়ারফুল পাপ। যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে পুড়িয়ে ফেলা হয়, এরপরও তুমি শিরিক করতে পারবে না। বোঝা যাচ্ছে তাহলে শিরকের পাপ অনেক বড় মহাপাপ। দেখেন শিরকের পাপের কত খাতারনাক ওজন আছে। শিরকের পাপ ওজন আছে, ওজন। শিরকের পাপের আবার ওজনও আছে। কিভাবে ওজন আছে আপনাকে ওজনটা মেপে দেখাই। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী গভীর রাত্রিবেলায় একেবারে হালকা হালকা দেখতে পাই চাঁদনি রাত, আলো পড়ছে। এই মতো অবস্থায় আল্লাহ নবীকে দেখতে পেলাম যে রাত্রিবেলায় আল্লাহ নবী হাঁটছেন রাস্তা দিয়ে। তা আমি আবুজার মনে মনে ভাবলাম, এত গভীর রাতে আল্লাহ নবী হাঁটছেন কোথায়, যাচ্ছেন কোথায়? আমার মনের ভিতরে একটা কেমন কেমন ভাব হলো, এত গভীর রাতে আল্লাহ নবী রাস্তা দিয়ে হাঁটছে, যাচ্ছে কোথায়, দেখি একটু। আমি আল্লাহ নবীর পিছু নিলাম, তা যেতে লাগলাম। যেতে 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 যখন একটু গিয়েছি, তাতেই আল্লাহ নবী পিছন দিক দিয়ে ঘুরে বলছেন কে? তখন আমি বললাম আনা আবুজার, আমি হচ্ছি আবুজার। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আবুজার এসো। তখন আল্লাহ নবী আমাকে ডাকলেন, আমি তখন আল্লাহ রসুল সাথে যেতে লাগলাম। যেতে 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 এখন বালুর চর, কোনো পশু প্রাণী কিছুই নেই, ফাঁকা একটি মাঠ, বালুর চর, একেবারে কিছুই দেখা যায় না। চাঁদনি রাত পড়ে আর চাঁদের আলোতে পুরো ময়দানটা একদম বালু হয়েছে। যেতে লেগেছি, আল্লাহ নবী আমাকে যেতে যেতে বলছেন আবুজার, আল্লাহ দুনিয়াতে যাদেরকে অর্থ সম্পদ দিয়েছে, দুনিয়াতে যাদেরকে অর্থ সম্পদ দিয়েছে, মাল দিয়েছে, কিয়ামতের মাঠে এই লোকরা অনেক বিপদে পড়বে। তবে তারা নয় যারা আল্লাহ রাস্তায় দান করেছে, তবে তারা নয় যারা আল্লাহ রাস্তায় দান করেছে। এই এই কথা বলছেন আর চলছেন। যেতে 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 একটা পর্যায়ে আল্লাহ নবী আমাকে বলেন, আবুজার তুমি এখানে বসো তো, বসো। দিয়ে আমাকে বসিয়ে দিলেন। আল্লাহ নবী আগে যেতে লাগলেন।
তা যেতে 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 দেখতে পাচ্ছি যে আল্লাহ নবী এত দূর চলে গেলেন যে আর আল্লাহ নবীকে দেখা যায় না। একটু শুধুমাত্র দেখলাম, হ্যাঁ দূর থেকে দেখা যাচ্ছে, কিন্তু আল্লাহ নবীকে দেখতে পাওয়া যাচ্ছে না। একেবারে মনে হচ্ছে আল্লাহ নবীকে আর দেখতে পাওয়া যায় না। এক পর্যায়ে আল্লাহ নবীকে দেখতেই পেলেন না, এত দূর তিনি চলে গেলেন। এক আশ্চর্য কাণ্ড, কোথায় গেল আল্লাহ রাসূল আমাকে একাই রেখে দিলেন? আবুজার গেফারি বলছেন আল্লাহ নবী আমাকে বসে যে চলে গেলেন, তা আল্লাহ নবী না ফেরা পর্যন্ত আমি আবুজার ওইখানেই বসে আছি, কিঞ্চিত পরিমাণ আর হটিনি ওইখান থেকে, ওই জায়গাতেই আমি বসে আছি। এখন মাদ্রাসার হেড শিক্ষক যদি একটা তালিব ইলমকে বলে, এই এই এখানে দাঁড়া তো, এখানে দাঁড়া, এই ছেলেটা দু মিনিট দাঁড়ার পর ওখান থেকে ভেঙে যাবে না, আলেমের কোনো ইজ্জত দিচ্ছে না। আবুজার গেফারি বলছেন আমাকে আল্লাহ নবী বসে রাখলেন, কতক্ষণ রাখলেন তা কিন্তু তিনি বললেন না, তবে তিনি বলছেন দীর্ঘক্ষণ আমি ওই জায়গাতেই বসে আছি। আবুজার গেফারি বলছেন আমি বসে আছি, আমি অপেক্ষা করছি কখন আসে আল্লাহ নবী, দেখি কখন আসে। দেখতে পাচ্ছি হ্যাঁ ঠিক যেন আবার ঝাপসা ঝাপসা দেখা যায় আল্লাহ নবী ঠিক যেন হেঁটে আসতে রয়েছেন। আস্তে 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 দেখছি তো আল্লাহ নবী যেন কি বলছেন, কার সঙ্গে যেন কথা বলছেন, আর কথা বলার সময় এই কয়েকটা শব্দ বলছেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, ওয়াইন জানা ওয়াইন সারাকা, ওয়াইন জানা ওয়াইন সারাকা, এরকম শব্দ বলতেই রয়েছেন। তা আমি দেখতে পাচ্ছি আল্লাহ নবী কার সঙ্গে কথা বলছে, অথচ কোনো মানুষ প্রাণী পশু প্রাণী কিছুই নেই, ফাঁকা একটা মাঠ। আল্লাহ নবী চলে আসলেন। আমি আর থামতে না পেরেই প্রথমেই আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী আপনার কাছে কে এখন কথা বলছিল যেখানে ফাঁকা মাঠে কোনো পশু প্রাণী কীটপতঙ্গ কেউ নেই, একটি ফাঁকা মাঠ, আর আপনি আবার কার সঙ্গে কথা বলছিলেন? তখন আল্লাহ নবী বলছেন এই মাত্র আমার কাছে জিব্রাইল এসে আমাকে একটা খবর দিয়ে গেল। কি আবুজার, জিব্রাইল আমাকে বলল, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর এর ওপরে অটল থাকবে, মত পর্যন্ত এর ওপরে অটল থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে এটা মত পর্যন্ত যদি থেকে যায়, সে লোকটা শিরিক যদি না করে তাহলে লোকটি জান্নাতে যাবেই। আবুজার, তখন আমি ওই জিব্রাইলকে আমি জিজ্ঞাসা করলাম, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, লোকটি যদি চুরি করে জেনা করে তবুও জান্নাতে যাবে? জিবরাইল বলছেন ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, লোকটি যদি চুরি করে জেনা করে এরপরও জান্নাতে যাবে। আবার বললাম লোকটি যদি চুরি করে জেনা করে এরপরও জান্নাতে যাবে? তখন ফারিস্তা জিবরাইল বলছেন ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, লোকটি যদি চুরি করে জেনা করে এরপরও জান্নাতে যাবে। আবার বললাম ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, লোকটি যদি চুরি করে জেনা করে এরপরও জান্নাতে যাবে। তখন জিবরাইল বলছেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, লোকটি যদি চুরি করে জেনা করে আরে লোকটি যদি মদ্যপান করে তাহলে লোকটি জান্নাতে যাবেই যাবে, সে যদি শিরিক না করা অবস্থায় যদি মারা যায়।
মানে শিরিকের পাপ কত বড় যে এর পাপের পাশে রাখা হয়েছিল কোন পাপকে? জেনার পাপকে। এর পাশে আর একটা পাপকে রাখা হয়েছিল চুরির পাপকে। তার পাশে আর একটা পাপকে রাখা হয়েছিল মদ পান করার পাপকে। আল্লাহ নবী বলছেন এগুলো যদি করে লোকটি জান্নাতে যাবে, কিন্তু শিরিক করা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কিয়ামতের মাঠে আর বাঁচার কোনো পথ নেই, জাহান্নামে যেতেই হবে। এখন একজন লোক এখন দাঁড়িয়ে বলছে, যাক অনেকদিন পর একটা বক্তা পেয়েছি গো, উত্তর দিনাজপুর থেকে এসে আমাদেরকে চুরি করতে, জেনা করতে আর সারা মদ পান করতে ফতুয়া দিয়ে চলে গেল। এখন আপনাদের ভিতরে অনেকে বলতে লেগেছে যাক চলবে, আমরা শিরিক করবো না, চুরি তো করা যাবে, এই তো ফতুয়া দিয়ে চলে গেছে। যে এটা নিয়ে আবার ভুল ফতুয়া বুঝিয়ে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কি দেখেন, অন্য হাদিসে যে বলেছেন মানুষ যারা অপরাধী করবে তাদের তৌহিদ যদি ঠিক থাকে, একত্ববাদ, এক আল্লাহ আছে, এটা যদি মানুষের ঠিক থাকে, তার দ্বারা যদি পাপ থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নামে দেবেন। জাহান্নামে পুড়িয়ে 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 যতটুকু বেঁচে থাকবে এই তৌহিদ তার ঠিক থাকার কারণে, একত্ববাদ, আল্লাহ যে এক, এটা ঠিক থাকার কারণে ওই লোকটা আবার একদিন জান্নাতে আসবে। শিরিক করে যদি কোনো মানুষ মরে তাহলে লোকটি জাহান্নামে যাবে, সে তার বাঁচার কোনো পথ নেই। কিন্তু চুরি, জেনা, মদ পান করে মানুষ যদি অপরাধ করে যদি মানুষ মরে যায়, জাহান্নামে একদিন সে যাবে, কিন্তু তার পাপ মোচনা হয়েছে, আর একদিন সে জান্নাতে আসবেই আসবে, তার ভিতরে যদি শিরক না থাকে। দেখাচ্ছি, দেখেন শিরিকের পাপ কত ভয়াবহ পাপ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল লোক আসলেন বায়াত করতে, বায়াত করতে আসছেন। তা আল্লাহ নবী নয় জনকে বায়াত করালেন, একজনকে করালেন না। তখন ওই ওই ব্যক্তিরা জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী আপনি একজনকে কেন করালেন না, এ এ কি করলো? তখন আল্লাহ নবী বলছেন, এর কাছে একটা তাবিজ আছে, এই তাবিজ আছে বলে তার সঙ্গে আর বায়াত হলো না, তাকে করালেন না। তখন ওই ব্যক্তি তার হাত, নিজের হাত ভরে তাবিজটাকে ছিঁড়ে দিলেন। তখন আল্লাহ নবী তাকে বায়াত করলেন এবং তিনি বলেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো। যে কোনো তাবিজ, যে কোনো মাদলি। এখন আপনার ছেলের গলাতে আপনি তাবিজ দিয়ে রেখেছেন কেন? আপনার ছেলে নাকি রাত্রিবেলায় পেশাব করে দেয়। আমাদের আলেমদের ছেলেরা আছে, আমরা তো তাবিজ পড়াই না আমাদের ছেলেদেরকে, তা আমাদের ছেলেরা তাহলে কেন ভালো আছে? আপনাকে শয়তান এমন ভাবে গ্রাস করেছে যে তাবিজ খুলতে গেলেই তারপরের দিন থেকে পেশাব করবে। আপনি ভালো চিকিৎসা করতে পারেন নাই। আমাদের তো ছেলে মেয়েদের দরকার পড়ে না, আমাদের তো ভালো চলে, আপনার লাগে কেন?
আপনার হাতে তাবিজ বাঁধা আছে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো। অতএব আপনি আপনার তাবিজকে এই মজলিস আপনি ফেলে যাবেন, যেন জালসার মজলিসে যাওয়ার পরে লোকেরা যেন অন্তত দেখতে পায় যে হ্যাঁ, একটা লোক অন্তত পরিবর্তন হয়েছে। তাবিজ এখানেই ছিঁড়ে আপনি বাড়ি যাবেন, রাখার কোনো অবকাশ নেই।